এটা হচ্ছে RGB light, আপনাকে 8টা কালার দিবে, বেসিক 3টা কালার দিবে, টোটাল হচ্ছে আপনাকে 11টা কালার পাবেন আপনারা। দেখেন আমাদের ফিটনেসটা কত মোটা, হ্যাঁ রিং লাইটের ফিটনেসটা কিন্তু অনেক মোটা হবে।
আচ্ছা
পিকে 460 এটাও কিন্তু 3টা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, একটা রিমোট দেওয়া থাকবে, এসি কেবল সহ। এটা হচ্ছে বিভিন্ন ইফেক্টে কালার হবে, এটা হচ্ছে বেসিক 3টা কালার। আমরা যে শুধু খালি RGB colour পাবো তা না, বেসিক কিন্তু 3টা কালার আমরা সাথে পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও ফ্রেন্ড গ্যাজেটে। যারা বাজেটের মধ্যে ring light কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। চলে আসতে হবে ফ্রেন্ড গ্যাজেটের সাথে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে ভিউয়ারদের জন্য স্পেশালি কি দেখাবেন ভাই?
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য আমাদের কিন্তু সর্বনিম্ন মাত্র 850 টাকা থেকে ring light শুরু। আর আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু বিশেষ করে যারা বড় রিং লাইটগুলো চাচ্ছেন, 21 ইঞ্চি রিং লাইটগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কাছে।
অনেকগুলা কিন্তু আজকে 21 ইঞ্চি ring light রাখা হয়েছে।
জি, আমাদের হচ্ছে কি আপনারা জেমরি ব্র্যান্ডের পাবেন, RL ব্র্যান্ডের পাবেন, SQ পাবেন। এবং আজকে কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা ring light হচ্ছে RGB ring light, এই রিং লাইটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আজকে কিন্তু আমরা কিন্তু ভিডিওর মাঝখানে এখন আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড আমরা কিন্তু আজকে সবচেয়ে বড় ring light আজকে আমরা দৌড়াবো, দৌড়াই আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ আলো হয়। এবং আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণ লাইট আছে, এই লাইটের ভিতরেও এই লাইটটা কতটুকু আপনাকে ব্যাকগ্রাউন্ডে ইফেক্ট করবে আমরা কিন্তু আজকে এটা দেখবো।
আচ্ছা, কেউ যদি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই কিন্তু আপনারা খোলা পাচ্ছেন।
তো ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে ভাইয়া আমরা 10 ইঞ্চি একটা ring light দিয়ে শুরু করব। আর 10 ইঞ্চি লাইটের সাথে কিন্তু শুধু লাইট পাবেন না, আপনারা কিন্তু সাথে কিন্তু একটা 6 ফিটের একটা স্ট্যান্ড পেয়ে যাবেন।
মানে এর সাথে যেটা মানে কমফোর্ট।
হ্যাঁ, কমফোর্ট একটা স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন। স্ট্যান্ডটি হচ্ছে গিয়ে 6 ফিট পর্যন্ত লম্বা হবে। আর আপনারা কিন্তু স্ট্যান্ড একদম ইনটেক প্যাকেট পাবেন। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আপনাকে দিকে দিচ্ছি। এই 6 ফিটের একটা স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন এই লাইটটার সাথে।
আচ্ছা,
এই লাইটটার স্ট্যান্ড সহ আপনারা দাম পড়তেছে মাত্র 850 টাকায়।
850 টাকা।
850 টাকা আপনারা কিন্তু লাইট সহ এই স্ট্যান্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা কিন্তু 10 ইঞ্চির আরেকটা লাইট দেখাবো। এটা হচ্ছে RGB light. আপনাকে 8টা কালার দিবে, বেসিক 3টা কালার দিবে, টোটাল হচ্ছে আপনাকে 11টা কালার পাবেন আপনারা। 11টা কালারের সাথে এই লাইটটা সহকারে স্ট্যান্ডটা সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়।
1050 টাকা।
1050 টাকা হলে আপনারা 10 ইঞ্চি MJ26 এই রিং লাইটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়।
ওকে
আর এই লাইটগুলো কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই লাইটগুলো নেওয়ার জন্য আপনাকে জাস্ট কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে
অনেকে বলে যে ভাই আপনার কাছে যদি টাকা পাঠাই অ্যাডভান্স পাঠালে আমরা তো অনেক জায়গায় ধোকা খেয়েছি, অনেক জায়গায় টাকা মের খেয়েছি, আপনার এখানে টাকা পাঠালে সেম হবে কিনা? আপনারা হচ্ছে টাকা হচ্ছে যাতে মাইন্ড না যায় এর জন্য হচ্ছে আপনারা কিন্তু সরাসরি আমাকে ভিডিও কলে দেখে কিন্তু আপনারা সরাসরি টাকাটা পে করতে পারেন।
ওকে,
বা কেউ যদি ভিডিও কলে দেখে যদি ring লাইটটা দেখতে চান সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যে এটার আলো কেমন হচ্ছে এবং আসলে আমরা ring light বিক্রি করতেছি কিনা।
নাকি শুধু আপনাদেরকে ভিডিও প্রচার করতেছি আর তারপর আর কোনো কিছু থাকতেছে না। ওকে,
আচ্ছা, অনেকে আছে কিন্তু এই ওনাদের ভিডিও ডাউনলোড করে বিভিন্ন পেজে আপলোড করে 400-500 টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু নাম্বার ব্লক করে দেয়।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন, রাইট?
জি, মানে যদি আপনাদের ওরকম সন্দেহ হয় যে না ভাই একে টাকা দিলে এরকম হচ্ছে, তারপর আপনারা সন্দেহ হলে এরকম দেখে নেবেন।
আচ্ছা, তারপরে ওকে,
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে 12 ইঞ্চি একটা ring light. এটার সাথে কিন্তু আপনারা বেসিক 6 ফিটের একটা স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
আচ্ছা,
1050 টাকায় 12 ইঞ্চি রিং লাইটটি। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ring light আছে, যেটা হচ্ছে 14 ইঞ্চি একটা ring light. রিং লাইটটা কিন্তু একটু বড়, 14 ইঞ্চি একটা ring light, ring field ring light, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা BD 360। BD 360 এই রিং লাইটটি এই বেসিক স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। 1450 টাকা আপনারা বেসিক এই তিনটা লাইট মানে লাইট স্ট্যান্ড সহ এই লাইটটি আপনারা পেয়ে যাবেন তিনটা কালার সহ মাত্র 1450 টাকায়।
ওকে।
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটের যে মডেলটি হচ্ছে কি আপনারা M36E। এই লাইটটা কিন্তু একটু ফিটনেসটা অনেক মোটা হবে, আলো একটু বেশি হবে। এটা কিন্তু 14 ইঞ্চি একটা ring light. এই রিং লাইটটি কিন্তু অনেকে কিন্তু 16 ইঞ্চি বলে বিক্রি করে, বাট আমরা 14 ইঞ্চি বলে বিক্রি করতেছি। এই ring light স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। 1550 টাকা আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন। ভাই অনেকে কিন্তু আমাদেরকে বলে যে ভাই আমরা লাইট কিন্তু অনেক কম দামে পাই, অনেক কম দামে পাই। আজকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু আসলে অরিজিনাল লাইট কোনটা, কপি লাইট কোনটা, এটা কিন্তু আমরা আজকে দেখাই দেবো। আজকে লাইটের কিন্তু একটা মানে অরিজিনাল এবং কপি কেনার গুমরটা কিন্তু আজকে ফাঁস করে দেবো।
প্রত্যেকটা লাইটের কিন্তু বিভিন্ন কয়েকটা ভেরিয়েন্ট আছে, তাই না?
ব্র্যান্ড আছে, মোটা আছে, চিকন আছে, আলো কম আছে, বেশি আছে, শুধু মডেলটা হলে যে হবে না তা কিন্তু না।
আচ্ছা,
আপনাদের কাছে লাইটের ফিটনেসটা দেখতে হবে যে এটা মোটা লাইট না চিকন লাইট। আমরা যেগুলো যেগুলো ভিডিওতে দেখাচ্ছি আপনারা অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু কেনার আগে অবশ্যই জিনিসগুলো ফলো করবেন। তারপর হচ্ছে আমরা যে এটা দেখাবো হচ্ছে গিয়ে একটা মাল্টি কালার একটা ring light, যেটার মডেল কিন্তু হ্যাঁ 7 কালার না, 7 কালার হবে, আর হচ্ছে পাশাপাশি তো 3 কালার তো হবে।
7 কালার হবে না? আচ্ছা,
এটা হচ্ছে MJ33।
ওকে,
MJ33 এই রিং লাইটটি কিন্তু আপনারা কিন্তু জাস্ট আপনার রিং লাইটের ফিটনেসটা একটু যদি দেখেন, দেখেন আমাদের ফিটনেসটা কত মোটা। হ্যাঁ, রিং লাইটের ফিটনেসটা কিন্তু অনেক মোটা হবে।
আচ্ছা,
এই রিং লাইটটি এবং এই স্ট্যান্ড সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা হলে আপনারা কিন্তু এই রিং লাইটটি নিতে পারবেন MJ33। তারপর হচ্ছে আমার কাছে আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার 14 ইঞ্চি একটা ring light. এটাও কিন্তু অনেকে কিন্তু 16 ইঞ্চি বলে বিক্রি করে, যেটার মডেল হচ্ছে আপনার MJ36।
আচ্ছা,
MJ36 এই রিং লাইটটি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1850 টাকা।
1850।
1850 টাকা হলে আপনারা কিন্তু MJ36 এবং হচ্ছে এই বেসিক স্ট্যান্ডটি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা কিন্তু কোন রিং লাইটগুলোর সাথে বেসিক স্ট্যান্ডটির সাথে দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু আমরা কিন্তু ছবি ধরে ধরে দিচ্ছি
আচ্ছা, স্ক্রিনশট দিলে কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি কোনটা চাচ্ছেন।
কোনটা চাচ্ছেন। জি, তারপর হচ্ছে আমার কাছে যে লাইটটি দেখাবো, এই লাইটটা হচ্ছে রিমোট সহ।
আচ্ছা,
রিমোট সহ হয় এবং এটা লাইটের কোয়ালিটিটা অনেক ভালো, আলোটা বেশি হয়। রিমোট সহ একটা ring light. এটার মডেলটা হচ্ছে কি আপনারা WH36, WH36, এটা রিমোট সহ। এটা কিন্তু 14 ইঞ্চি একটা ring light, 8 GB ring light. এটার দাম পড়তেছে মাত্র 2350 টাকা।
2350 টাকা।
2350 টাকা আপনারা কিন্তু 8 GB MJ36 এই রিং লাইটটি নিতে পারবেন।
ওকে,
ভাই এখন হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে গিয়ে বাজারের সেরা একটা ring light, 36 watt একটা ring light, বেসিক স্ট্যান্ড সহ। আর এই লাইটটিরই কথা বলেছিলাম আমরা, যারা হচ্ছে মানুষ সবচেয়ে বেশি করে হচ্ছে ডিমেবল লাইট কিনে প্রতারিত হচ্ছে, কারণ এটার লাইটের আলো বেশি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু কপি লাইট আছে অ্যাভেলেবেল। যে লাইটটা বেশি চলে, যে লাইটটার লাইটের কোয়ালিটি ভালো, সেই লাইটটা কপি চলে। আমি আসলে জানতাম না যে এই লাইটটা বাংলাদেশে বর্তমানে কপি লাইট আছে কিনা। তো এই লাইটটা কিন্তু আপনার বাজারে অ্যাভেলেবেল কপি আছে। এই কপি লাইটগুলোকে চিনতে হলে আপনারা প্রথম দেখবেন রিমোটের যে ছবিটা, এই ছবিটার রিমোটের কালারটা স্পষ্ট আছে কিনা, যে স্পষ্ট বোঝা যায় কিনা। আরেকটা বিষয় হচ্ছে, কারণ আমরা কিন্তু ভাই বেশি প্রফিটের আশা করি না, আমরা চিন্তা করি যে কাস্টমার ভালো জিনিস পেলো কিনা। আর আমরা কিন্তু কাস্টমারকে সবসময় ভালো জিনিসটাই দেখাই দিই যে কি হচ্ছে। আপনারা যখন এই লাইটটা কিনবেন ডিমেবল, বিশেষ করে ডিমেবল লাইটটা, লাইটের ভিতরে এরকম একটা ককশিট আছে কিনা, আপনি যে লাইটটার ভিতরে একটা ককশিট পাচ্ছেন কিনা, রিমোট পাচ্ছে কিনা, রিমোটের পাশ সাথে একটা ব্যাটারি থাকতেছে কিনা। আমরা বাংলাদেশ আমাদের এখন বর্তমানে যে কপি লাইটটা আছে, এই কপি লাইটটার সাথে কিন্তু আপনারা কিন্তু রিমোট পাবেন না, মানে এরকম একটা সুন্দর করে একটা ককশিট পাবেন না, আর হচ্ছে সাথে কিন্তু রিমোটের ব্যাটারিটা পাবেন না, কপি আছে।
যেগুলো কপি আছে।
আরেকটা হচ্ছে বক্সের ভিতরে দেখবেন এই যে লেখাগুলো যেরকম আপনারা স্পষ্ট দেখতেছেন, এই লেখাগুলো হালকা ডিপ থাকবে, মানে ব্ল্যাক কালার রিমোটের ছবিটা বোঝা যাবে, কিন্তু রিমোটের ভিতরে কি লেখা আছে এগুলো সব আপনারা বোঝা যাবে না সুন্দর ক্লিয়ার ভাবে।
আচ্ছা,
তো আপনারা যারা এই লাইটটা কিনতে চাচ্ছেন, এই লাইটটির ডিমেবল এই লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 2550 টাকা। অরিজিনাল লাইটটি পাবেন এবং হচ্ছে একটা 6 ফিটের একটা স্ট্যান্ড সহ। তো আপনারা কিন্তু ডিমাবেল ব্র্যান্ডের যেভাবে দেখলেন, আপনারা কোথাও থেকে যদি কিনতে চান, আমার থেকে না কিনেন অন্য কোথাও যদি কিনতে চান, অবশ্যই কিন্তু ভিতরে ককশিট এবং ব্যাটারি রিমোটটা দেখে কিনবেন এবং এই ছবিটা স্পষ্ট আছে কিনা সেটা দেখে কিনবেন। আমি চাই না যে আপনারা অন্য কোথাও থেকে ring light কিনেন বা আমার থেকেও কিনেন, যাতে আপনারা ডুপ্লিকেট ring light কিনে যদি না ঠকেন।
ওকে,
আমি কাউকে ঠকাতে চাই না, এর জন্য ইনফরমেশনটা আমরা 100% প্রপারলি দিতাম। এই 6 ফিটের স্ট্যান্ড সহ দাম পড়বে মাত্র 2450 টাকা।
2450 টাকা।
2450 টাকা। আমাদের আগের ভিডিওতে কিন্তু 2550 টাকা ছিল, এই ভিডিওতে 2450 টাকা করে দিলাম শুধু কাস্টমারদের জন্য।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে রিং ফিল লাইট। এটা হচ্ছে কি আপনার 18 ইঞ্চি একটা ring light, যেটার মডেল হচ্ছে আপনার BD460D। BD460D। ভাই দুনিয়ার এখন কপির অভাব নেই। আপনারা যারা এই লাইটটিও কিনবেন আপনারা অবশ্যই একটু দেখে নেবেন যে এই লাইটটাতে সবকিছু অনেকগুলো কপি লাইট আছে।
এই লাইটের মধ্যে কিন্তু অনেকগুলা কপি আছে।
হ্যাঁ, তো অনেকে দেখবেন কি আপনাকে 2200 টাকায় দিয়ে দিচ্ছে, আবার অনেকে দেখবেন 2500 টাকার নিচেও দিতেছেন, অনেকে 2800 টাকা আপনাকে দিচ্ছে না। তবে অবশ্যই কম দাম দেখে যে বেশি করে কিনে নেবেন তা কিন্তু না, কারণ কেনার পরে কিন্তু আপনার ঠকবেন।
আচ্ছা,
তাই জন্য যেখান থেকে কিনেন না কেন ভালো জিনিসটা নিয়ে কিনবেন। 18 ইঞ্চি রিং লাইটটি, এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, তিনটা মোবাইল মাউন্ট আপনারা মাউন্ট করতে পারবেন। এই ring লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 2650 টাকা।
2650 টাকা।
2650 টাকা স্ট্যান্ড সহ। 2650 টাকা আপনারা কিন্তু নিতে পারেন স্ট্যান্ড সহ এই ring লাইটটি, 18 ইঞ্চি ring লাইটটি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার PK460। PK460, এটাও কিন্তু তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, একটা রিমোট দেওয়া থাকবে, এসি কেবল সহ, এসি পাওয়ার অ্যাডাপ্টার সহ। আপনার 18 ইঞ্চি ring লাইটটি এলইডি ring light, এটা কিন্তু সফটওয়্যার ring light আলো দিবে, আর পাশাপাশি কিন্তু রিমোটও দেওয়া আছে। এটাও কিন্তু আপনারা কিন্তু একটা স্ট্যান্ড সহ দাম পড়তেছে মাত্র 3150 টাকা।
3150 টাকা,
3150 টাকা হলে আপনারা কিন্তু PK460 এই ring লাইটটি নিতে পারবেন। ওকে, এখন হচ্ছে আমরা যে ring লাইটগুলো দেখাবো, এই ring লাইটগুলো শুধু ring লাইটের প্রাইসগুলো আমরা বলবো। আপনারা যদি স্ট্যান্ড আলাদা, কারণ হচ্ছে কি এই ring লাইটগুলো অনেক হেভি ring light.
মানে স্ট্যান্ড আলাদা।
এই ring লাইটগুলো যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে আপনাদেরকে ভালো মানের একটা স্ট্যান্ড নিতে হবে। আমরা স্ট্যান্ডগুলো আপনাকে দেখাই দেবো ভিডিওর শেষ পর্যায়ে। তো এই ring লাইটটি যেটি দেখতেছেন আপনারা জেমিরি ব্র্যান্ডের 18 ইঞ্চি একটা ring light. জেমিরি ব্র্যান্ডের 18 ইঞ্চি এই ring লাইটটি 55 ওয়াটের একটা ring light. আর এটা কিন্তু ভিডিও ছবি ring light, মানে ফটোর জন্য এই ring লাইটটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ring light. 18 ইঞ্চি ring লাইটটি মডেল হচ্ছে আপনারা FM18R। এটার সাথে কিন্তু আপনারা একটা বড় একটা 18 ইঞ্চি একটা ring light পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাবেন এবং একটা এসি কেবল পাবেন। এই পুরো ring লাইটটি আপনারা শুধু অনলি ring লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 4800 টাকা।
4800 টাকা।
4800 টাকা আপনারা কিন্তু 55 ওয়াটের এই ring লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই ring লাইটটি কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকছে।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো, এই ring লাইটটি কিন্তু আমরা কিন্তু আজকে জ্বালায় দেখাবো ভিডিওর শেষ প্রান্তে, যে এই ring লাইটটির আলো কেমন হচ্ছে, কোয়ালিটি কেমন।
আচ্ছা, এটা আমরা একটু পরে দেখাই, আপনি বাকিগুলো শেষ করুন।
আচ্ছা ওকে, তাহলে এটা যেহেতু আমরা আলো ধরায় দেখাবো, সেটা আমরা ভিডিও ধরানোর সাথে সাথে আমরা বিস্তারিত আলোচনা করবো। এখন হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাচ্ছি, এই ring লাইটটি হচ্ছে কি আপনার SQ ব্র্যান্ডের।
আচ্ছা,
এটার সাথে কিন্তু একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, তিনটা মোবাইল মাউন্ট দেওয়া আছে, একটা রিমোট দেওয়া আছে। এই লাইটটি কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন SQ ব্র্যান্ডের এই ring লাইটটি। এটা কিন্তু এলইডি সফট ring light. অনেকে আমাকে বলে ভাই এলইডি সফট রিং লাইটের আসলে কাজ কি? ring light তো ring light শুধু আলো দিবে, এটা আবার সফটের কাজ কি? সফটের কাজ হচ্ছে ভাই আমরা যখন যেমন ধরেন আমাদের মাথার উপর অনেকগুলো লাইট ধরানো আছে, এই প্রত্যেকটা লাইট কিন্তু আমরা কিন্তু বাজার থেকে খুঁজে খুঁজে দেখছি যে এটা আলো কি আমরা সফট দিচ্ছে কিনা। যেরকম আমাদের এখন ফ্যানগুলো বন্ধ আছে, বন্ধ থাকার পরে কিন্তু আমাদের কিন্তু গরম লাগতেছে না। কেন লাগতেছে না? কারণ আমাদের লাইটগুলো ওরকম তাপ দিচ্ছে না। তো আমরা যখন একটা লাইভ করতে যাব, লাইভ করতে গেলে লাইটের সামনে যখন আমরা অনেকক্ষণ থাকবো, তখন যদি লাইট থেকে একটা গরম আসে, তখন কিন্তু আমাদের একটা গরম তাপমাত্রা শরীরের ভিতরে একটা হিটিং সৃষ্টি হয়। সেক্ষেত্রে হচ্ছে অনেক আপুর আছে যারা হচ্ছে জামা কাপড় বা শাড়ির ভিডিও করে। আমরা কিন্তু নর্মালি ধরেন কোনো ভিডিও করতে গেলে যেরকম হালকা পাতলা কিছু মেকআপ করি, তো লাইটের আলো গিয়ে যখন সরাসরি চেহারার ভিতরে পড়ে তখন কিন্তু মেকআপটাও বোঝা যায় এবং গরমের জন্য কিন্তু মেকআপটা নষ্ট হয়ে যায়। আর প্লাস হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে কালারটাও কিন্তু কাপড়ের কালারটা কিন্তু চেঞ্জ করে ফেলে, বাট হচ্ছে এলইডি সফট রিং লাইটগুলো এগুলো কিন্তু কালারগুলোকে ধরে রাখে
মানে একেবারে অরিজিনাল একটা কালার দিবে।
অরিজিনাল কালার দিয়ে। SQ 52, SQ 21 ইঞ্চি 72 ওয়াটের এই রিং লাইটটির প্রাইস পড়তেছে আপনার মাত্র 6000 টাকা।
6000।
6000 টাকা আপনারা কিন্তু এই ring লাইটটি নিতে পারবেন।
তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো, এই ring লাইটটি হচ্ছে আপনার RL ব্র্যান্ডের। এটাও কিন্তু এলইডি সফট ring light. এটার সাথে কিন্তু আপনার একটা রিমোট পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন। এই ring লাইটটির প্রাইস পড়ছে মাত্র 4000 টাকা। RL ব্র্যান্ডের 4000 টাকা করে আপনারা কিন্তু SQ RL ব্র্যান্ডের 21 ইঞ্চি এই ring লাইটটি নিতে পারবেন।
4000,
ওকে, তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো, এই ring লাইটটি কিন্তু জেমিরি ব্র্যান্ডের। জেমিরি ব্র্যান্ডের 21 ইঞ্চি ring লাইটটি, এটার সাথে কিন্তু আপনারা তিনটা মোবাইল মাউন্ট পাবেন, একটা রিমোট পাবেন, খুব সুন্দর একটা কোয়ালিটি পাবেন এবং অরিজিনাল ন্যাচারাল কালারগুলো আপনারা পাবেন। এটা কিন্তু 72 ওয়াটের একটা ring light. এই 21 ইঞ্চি ring লাইটটি আপনারা যারা কিনতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 5800 টাকা।
5000।
5800 টাকা।
ওকে,
5800 টাকা আপনাকে জেমিরি ব্র্যান্ডের এই ring লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এছাড়া হচ্ছে যারা এগুলোর সাথে স্ট্যান্ড নিতে চাচ্ছেন, আজকে এখন কিন্তু আমরা স্ট্যান্ডগুলো দেখাই দেবো। এবং সর্বশেষ বলেছিলাম আমাদের কাছে যে 22 ইঞ্চি যে RGB লাইটটা আছে, এই লাইটটাও আপনাদেরকে দড়িয়ে দেখাই দেবো। তো আপনারা যারা এটার সাথে ভালো মানের ring light স্ট্যান্ড চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু নিপো ব্র্যান্ডের এই স্ট্যান্ডটি নিতে পারেন, যেটা হচ্ছে কি আপনার লোড নিতে পারবে, যেটা হচ্ছে কি আপনারা NP9988।
এগুলো কিন্তু মোটামুটি লোড নিতে পারবে। আচ্ছা,
এই স্ট্যান্ডটির লাইট স্ট্যান্ডটির দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 850 টাকা। আর জেমিরি ব্র্যান্ডের যে লাইটটি পাচ্ছেন, এই লাইটটির দাম পড়তেছে মাত্র MT75, এটার দাম পড়তেছে মাত্র 1000 টাকা। 1000 টাকা এবং হচ্ছে 850 টাকা। এই লাইটগুলো নিলে আপনারা 18 ইঞ্চির পরে যে ring লাইটগুলো 21 ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু খুব সুন্দর স্মুথভাবে আপনারা কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারবেন। তো আমরা কিন্তু এখন কিন্তু যেটা বের করতেছি এটা হচ্ছে আমরা কিন্তু এখন
আজকের ভিডিওর হট কালেকশন বলা যায়।
আজকের ভিতরে একদম হট কালেকশন যেটা 22 ইঞ্চি ring light. আমরা কিন্তু এতদিন শুধু 21 ইঞ্চি ring light ইউজ করেছি, RGB ring light, fully RGB ring লাইটটি আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু RGB ring light, তাই না?
এবং এটার সাথে কিন্তু আপনারা কিন্তু মোবাইল মাউন্ট পেয়ে যাবেন তিনটা, এবং এটার সাথে কিন্তু একটা রিমোট আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু আমরা সবগুলা কিন্তু খুলে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা পলি দিয়ে মোড়ানো আছে। আর এই হচ্ছে লাইটটি, এই লাইটটির সাথে কিন্তু একটা পাওয়ার কেবল দেওয়া আছে। এই পাওয়ার কেবলটির মাধ্যমে আমরা কিন্তু সরাসরি কারেন্টের মাধ্যমে কিন্তু পাওয়ার দিতে হবে। আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে ভিডিও না হয় লং হয়ে যাবে। তো হচ্ছে আমরা এখন রিমোটটা না হয় কানেক্ট করলাম না, কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু আলোটা কিন্তু দেখাই দেবো যে কিরকম আলো হবে। তো আমরা কিন্তু এখন এটাকে কারেন্টে দিয়ে দিলাম, দেন আমরা হচ্ছে এটা পিছন দিয়ে পাওয়ার করে দিলাম। এটা কিন্তু 80 ওয়াটের একটা RGB ring light, 80 ওয়াটের।
80 ওয়াটের।
এটা কিন্তু অফ অন করার জন্য এখানে কিন্তু পাওয়ার বাটন দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই দেখেন কালারগুলো,
কয়েকটা কালারে কিন্তু চেঞ্জ করা যাবে এটা।
এটা হচ্ছে এই প্যানেল থেকে হচ্ছে আপনাকে রিমোট দিয়ে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু এটা কিন্তু কালারটা কিন্তু আরো একুরেট ভাবে কাজ করবে এবং এখান থেকে কিন্তু কালো কমাতে বাড়াতে পারবেন। এখন হচ্ছে যদি আমরা যদি ধরেন বাইরে ই থেকে যদি ব্যাকগ্রাউন্ড থেকে যদি আমরা একটা কালার দিই, সেই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে।
আচ্ছা
এটা হচ্ছে বিভিন্ন ইফেক্টে কালার হবে। এটা হচ্ছে বেসিক তিনটা কালার। আমরা যে শুধু খালি RGB colour পাবো তা না, বেসিক কিন্তু তিনটা কালার আমরা সাথে পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
বাট প্যানেল থেকে এটা থেকে প্যানেল থেকে হচ্ছে কি আপনারা রিমোটে কাজ করলে সবচেয়ে সুন্দরভাবে কাজ করা যায়। এটার দাম থাকবে শুধু লাইটের দাম মাত্র 4000 টাকা।
4000 টাকা শুধু লাইট, তাই তো?
4000 টাকা শুধু লাইটের দাম 4000 টাকা। 4000 টাকা আপনারা কিন্তু RGB ব্র্যান্ডের এই লাইটগুলো চাচ্ছেন। আমরা কিন্তু অনেক সময় কিন্তু এই ইফেক্টটা চাই, তারপর অনেকে কিন্তু এই ইফেক্টটা চাই, যে আপনার যে কোনোভাবে অনেকে কিন্তু আমরা কালার একটার পর একটা চেঞ্জ হবে এরকম চাই, এগুলো কিন্তু কালার একটার পর একটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাইয়া Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় 221 নম্বর শপ। আর শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আর এগুলো কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকে ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।